করুণাময় সৃষ্টিকর্তার অশেষ রহমতে আজকে আমরা এই 8ই জুলাই 2024 খ্রিস্টাব্দ ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের মাধ্যমে সিরাজদিখান উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানদেরকে নিয়ে উপজেলা পরিষদের প্রথম সভার আয়োজন করতে যাচ্ছি। আর এই সভার শুরুতেই আমি আমাদের উপজেলা
ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من ওই ব্যক্তির চেয়ে কে উত্তম হতে পারে, যে ব্যক্তি মানুষকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করে, নিজে সৎকর্ম করে এবং একথা বলে যে আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। صدق الله العظيم.
শুভেচ্ছা হিসেবে আমরা ফুলেল শুভেচ্ছা জানাবো। প্রথমে এই ফুলেল শুভেচ্ছা জানাবে উপজেলা অফিসার্স ক্লাব। উপজেলা অফিসার্স ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবু সাইদ শুভ্র, উপজেলা কৃষি কর্মকর্তাকে আমি অনুরোধ জানাচ্ছি ফুল নিয়ে আসার জন্য।
হ্যাঁ, ওদিকটা ঘুরে আসতে হবে।